এখন অন্ধকারে কাজ হচ্ছে, অন্ধকারে কাজ চলছে। দেখতে পাচ্ছ ওই যে JCBটা, এখানে ওই আর কি দুটো গাছ একসঙ্গে শক্তিশালী গাছ আর কি ফেলতে হবে।
তো গোড়া ধরে ঠেকে দেওয়া যাবে।
এটা ওর পরীক্ষা, দেখা যাক ফেলতে পারে কি।
হ্যাঁ, ওই কিচ্ছু হয় না তো।
আবার ওই এগিয়ে আছে, এই হচ্ছে ফেলে দেওয়া হচ্ছে। অবশেষে গাছটি মানে হেলিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, মানে এখনো ফুলফিল ভাবে পড়েনি, এই পড়ে গেল। এবার গাছটাকে আর কি চাগিয়ে ওপারে নিয়ে যাবে।
ছেলেটা উঠিনি
গাছ গাছ ওই গাছটার ওপারে ফেলে দাও।
আসনি।
হ্যাঁ এই দেখো গাছটাকে চাগিয়ে নিচ্ছে।
এই আসনি না, এই এইটা নিয়ে আসবে তো ঘুরিয়ে।
এদিকে নয়, এই ওইটাই ফেলবে, ওই চটটায়। গাছটাকে মানে মুন্ডু ধরে নিয়েছে, মুন্ডু ধরে চাগিয়ে নিচ্ছে দেখো।
এই ওই বার চেপে দে তো, এই কাকি, ওই বার চেপে দে, চেপে দে।
এ মাটির সাথে ধুলোর সাথে হয়ে যায়, এ গাছ বেশি দিন থাকে না। এ ভুসি গাছ,
ও তুলে নে যা, নে যা।
এ গাছ আর ওই কি বলে ওটা তাল গাছ, ভুসি হয়ে যায় মাটির তলায় গেলে।
তাল গাছ তো আমার থাকে কিছু, রে মোটা থাকে।
হুম, এই গাছ আর ওই তাল গাছ মাটির নিচে গেলে ভুসি হয়ে যায়।
তাল গাছ ওই গায়ের অংশটা, তাল গাছের গায়ের অংশটা এত সহজে মাটি হবে না।
হ্যাঁ, তাল গাছের ওই গায়ের ছাল
হ্যাঁ, তামাকের আগে কেউ নি, সব থেকে তামাক ভালো।
এত সহজে মাটি হবে না। আরে শালা, তবে তাই।
দুটো ভাগ করে নিয়েছে কেটে কেটে, যেহেতু মানে সম্ভব নয়।
এটা কি?
ওটা দুটো মাঝখান থেকে কেটে নিয়েছে বড় বলে।
না, এটা এই ছোটটা ভেঙে দেওয়া।
ও ছোটটা যেটা অর্ধেক ভাঙা, তাই তো?
দেখো দুটোর গোড়া একসাথে
দুটো জমক গাছ ছিল, আর এর ভিতরে চেকে ফেলে দিতে হবে, উনি ওপর থেকে উঠে আর কি কাজ করতে পারবে তাহলে। হ্যাঁ
ভিতরে ঢুকে গেল।
এখানে কতক্ষণ লাগবে? যায় পাঁচটে বেজেবেন। এবার ওই গোড়াটা কি করবো? গোড়াটা তো পিছনে দিয়ে ফেলতে হবে। একদম যাচ্ছে ওরে তোমার
তোর দিলি তো 15 মিনিট লাগে, তোর দিলি তো 15 মিনিট লাগে।
হ্যাঁ
ভাই, গোড়া ধরে ফেলে দাও না ভিতরে।
দিচ্ছে দিচ্ছে, থাম। এই যা
ও গোড়া ভারী হয়ে গেছে, মানে ওর জেসিবির ক্যাপাসিটি ছাড়া গোড়া ভারী হয়ে গেছে, মানে উল্টে যাবে, নতুন মাটি দাঁড়িয়ে আছে ওই জন্য করে।
হুম, গাড়ি লাগবে না, হট করে গোড়া আসে।
হ্যাঁ, না তো ফের এই গাড়ি কোথায় ফেঁসে গেলে আবার কে আছে তুলবে, <laughs> সে এক ঝামেলা।
যেতেছে। ওর গায়ে লিখে রাখ।
হ্যাঁ, কত বড় দেহ গাছটার।
তোলা যাবে না? দাঁড়া দেখি সব তো।
আর বলিস না, তোলার লাইন বলিস না।
এই পাড়ার মাথাটা ভেঙে দিস বলে যে সেদিক গাঁটা হয়েছে না
ও মাথা ভাঙা যাবে না, মাথা ভাঙা যাবে না, মাথা সে মাথায় চলে গেছে, আর ভাঙবে কি?
কেন?
মাথাতে না, মাথার দিকটাই নরম হবে।
ও সে মাটির তলায় ঢুকতে দেওয়া নরম হয়ে যায়।
বাড়া ঢুকে হচ্ছে।
পুরো এবার গাড়ি উঠবে, ও লেগে নিচ্ছে কিছু নেই।
আমরা গাড়ি চাই এই।
তোর ওই গাড়ি সেই মাথায় লেগে ওই গাড়ি
না বলো এমনি।
আমি এমনি খিস্তি মারতো, ওদিক ঘোরা ওদিক ঘোরা।
ওই দিন তো দিচ্ছে।
কেমন দেখবি ওই দিকে, দেখবি ওই দিকে মার। এই দেখি, এই বাবু।
অবশেষে ওই অবধি ছেড়ে দিয়েছে।